যারা রোজগার অফিসে যান বা বাড়ির লোকজন অফিসে যাওয়ার জন্য তাড়া করে, তাদের টিফিন দেওয়া কিংবা বাচ্চাদের টিফিন দেওয়া, যেটাই বলুন না কেন, এই তাড়া থেকে মুক্তি পাওয়ার জন্য খুব সহজে সুস্বাদু কি কি রান্না করা যায় তা নিয়ে মাথা যেন তোলপাড় করে। আবার অনেকেই আছে একঘেয়ে খাবার প্রত্যেকটা দিন পছন্দ করে না, এর থেকে মুক্তির উপায়, অথচ বাড়িতে রান্না করতে গেলে বহু হ্যাপা পোহাতে হয়, আমরা সেটা পোহাতে রাজি না। আর আজ সেই জন্য আমি খুব সহজে টিফিন অথবা জলখাবারে তৈরি করে ফেলুন, সময় কম লাগবে, খাটনি কম, অথচ দোকানের থেকে বহুগুণ tasty বাড়ির এই খাবারটা। আজ আমি সমাজশ্রী চলে এসেছি রোজগার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব বেসনের dhokla. এর জন্য লাগবে 1 কাপ বেসন, হাফ ইঞ্চের মতো আদা, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, হাফ চা চামচের থেকে একটু কম হিং, আর লাগবে একটা eno. প্রথমে একটা বড় পাত্র নিতে হবে যেখানে বেসনটাকে ব্যাটার বানানো যাবে। আর বেসনটাকে ব্যাটার বানানোর জন্য ছেঁকে নিতে হবে ছাঁকনির সাহায্যে। এর ফলে ধোকলাটা খুব ভালোভাবে তৈরি হবে। এই যে দেখুন বেসনের মধ্যে কত লাম্পস থাকে না, এগুলো খুব ভালোভাবে মিক্স করা যায় যদি আপনি ছেঁকে নেন। আর যদি না ছেঁকে নেন তাহলে ধোকলাটা অত স্পঞ্জি হবে না। এখন সমস্ত বেসন আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিতে হবে বেশ কিছু উপকরণ। প্রথমে দিয়ে দিয়েছি নুন, হিং, এবার দিতে হবে আদা লঙ্কার পেস্ট। চাইলে পেস্ট করে দিতে পারেন অথবা আমার মতো এরকম ভাবে থেতো করেও দিতে পারেন কিংবা মিহি কুচি করেও দিতে পারেন, যেটা আপনাদের সুবিধে মনে হয়। এই পেস্টটাকে দিয়ে বেসনটাকে খুব সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। এরপর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর এই ব্যাটারটাকে যত ভালোভাবে মিক্স করবেন বা ফেটাবেন ধোকলাটা ততটা স্পঞ্জি হবে। যারা মনে করেন বাড়িতে dhokla বানানো একটা কঠিন কাজ, তাদের ক্ষেত্রে বলি কঠিন কিছুই না। যদি ব্যাটারটাকে একটু ধৈর্য ধরে ফেটিয়ে নেন তাহলে এটা টেস্ট মারাত্মক হয়। আর সব জলটা একেবারে দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে এটা ব্যাটারটা তৈরি করতে হবে। আর দিয়েছি হলুদ গুঁড়ো, তবে আমি হলুদ গুঁড়োটা প্রথমে দিতে ভুলে গেছিলাম। এখন আমার এই ধোকলার ব্যাটার রেডি। এটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। যতক্ষণ এটা রেস্টে থাকছে ততক্ষণে আমি বসিয়ে দেবো গ্যাসের মধ্যে একটা কড়াই, আর এর মধ্যে দিয়ে দেবো প্রায় 1 কাপের মতো জল। এটাকে ঢাকা দিয়ে প্রিহিট করব যাতে ধোকলাটা তৈরি করা যায়। এ সময় আমি একটা পাত্র নিয়ে নেব যেটার মধ্যে আমি ধোকলাটা বানাবো। আপনাদের কাছে কেক টিন থাকলে কেক টিনে তৈরি করতে পারেন অথবা এরকম টিফিন কৌটোর মধ্যেও তৈরি করতে পারেন। আর যে পাত্রে তৈরি করবেন সেই পাত্রে সামান্য রিফাইন্ড অয়েল অথবা সাদা তেল দিয়ে ব্রাশ করে নেবেন। এর ফলে ধোকলাটা খুব ভালোভাবে রিমুভ করা যাবে, মানে তোলা যাবে। দেখুন আমি পাত্রটার চারিদিক দিয়ে তেলটাকে ব্রাশ করে দিচ্ছি। পাত্রটাকে আমি রেডি করে নিয়েছি। ইনোটা দিতে হবে সবার শেষে। eno দেওয়ার পরে ব্যাটারটাকে আর বেশিক্ষণ রেস্টে রাখা যাবে না। 1 চা চামচের মতো eno আমি এই ব্যাটারের মধ্যে দিয়েছি। মিক্স করে সঙ্গে সঙ্গে যে পাত্রে আপনি ধোকলাটা তৈরি করবেন সেই পাত্রে ঢেলে নিতে হবে। দেখুন এখন ব্যাটারটা ফুলে গেছে না কতটা, ঠিক এরকমই হবে। এই ব্যাপারগুলো না একটুখানি মাথায় রাখতে হবে। যদি এই ছোট ছোট টিপসগুলো আপনারা মাথায় রাখেন dhokla অসাধারণ হবে, কথা দিচ্ছি। বাড়ির সকলেই বলবে আপনি বাজার থেকে কিনে এনেছেন কিনা। এখন দেখুন সমস্ত ব্যাটারটাকে ঢেলে দিয়েছি আর এরপরে দুবার কৌটোটাকে ট্যাপ করে নিয়েছি যাতে এক্সট্রা যে হাওয়াটা থাকবে সেটা বেরিয়ে যাবে। তারপর আমি কৌটোটাকে ঢাকনা দিয়ে দিয়েছি। ঢাকনা ছাড়াও করা যায়, আমি ঢাকনা দিয়েছি যাতে এক্সট্রা জলটা ওই ধোকলাটার মধ্যে না পড়ে। এদিকে আমার জল গরম রেডি। এবার বসিয়ে দিয়েছি পাত্রটাকে, আবার ঢাকা দিয়ে 15 মিনিটের মতো রেখে দিয়েছি মিডিয়াম আঁচে। কড়াইয়ের জলটা এমনভাবেই দেবেন যেটা যেন পাত্রটা থেকে উপরে না হয়। 15 মিনিট ধরে এটাকে রান্না হতে দিয়েছি। 15 মিনিট পর আমি ঢাকনা খুলে দেখাচ্ছি dhokla রেডি। 15 মিনিট পরে এটাকে তুলে একটা সাইডে রেখে দিয়েছি নর্মাল তাপমাত্রায় আসা পর্যন্ত। এবার আমরা তৈরি করে নেব এটা সিরাপ। এর জন্য নিয়ে নিয়েছি আমি 2 চামচ চিনি, কিছুটা কারি পাতা, 1 টেবিল চামচ মতো লেবুর রস, 1 চা চামচের মতো কালো সর্ষে আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। এবার কিভাবে তৈরি করবেন, এর জন্য একটা পাত্র গরম হতে দিয়েছি হালকা আছে, আর এর মধ্যে 1 চামচ মতো সাদা তেল দিয়েছি। আর এই তেল গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি প্রথমে সর্ষে, কারি পাতা, এটাকে একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি। আর এরপরে যোগ করেছি কাঁচা লঙ্কা। তবে কাঁচা লঙ্কাটাকে একটুখানি চিড়ে দেওয়ার চেষ্টা করবেন। এগুলোকে আমি একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি। এরপরে যোগ করেছি প্রায় 1 কাপের থেকে একটু কম জল আর 2 টেবিল চামচ মতো চিনি। এটা ধোকলার জন্য অবশ্যই লাগবে। এখন রসটা তৈরি করে নিতে হবে। ফুটে উঠলে সবশেষে দিতে হবে লেবুর রস। লেবুর রসটাকে মিশিয়ে আঁচ বন্ধ করে এটাকে নর্মাল তাপমাত্রায় আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। অন্যদিকে ততক্ষণে দেখে নিন আমি যে ধোকলাটা তৈরি করেছি সেটা কতটা সুন্দর হয়েছে। আমি এখন এই ধোকলাটাকে একটা পাত্রে ঢেলে নেব। ঢালার আগে অবশ্যই যে পাত্রে আপনি ধোকলাটাকে তৈরি করছেন সেটাকে হালকা করে একটা ছুরির সাহায্যে চারিদিকটা ঘুরে নিতে হবে। তারপর এটাকে একটা পাত্রে ঢেলে নিতে হবে। এখন আমার ধোকলাও রেডি, এটার জন্য যে সিরাপটা লাগে সেটাও রেডি। এখন নিজেদের পছন্দ মতো আকৃতিতে এই ধোকলাটাকে কেটে পরিবেশন করুন। তবে অবশ্যই নর্মাল তাপমাত্রা আসার পর সেটাকে পরিবেশন করবেন। এই ধরনের সহজ সহজ রেসিপি আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে জানাবেন। আপনারা কে কি ধরনের রেসিপি দেখতে চান সেটাও কিন্তু জানাবেন। যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন তাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতেও ভুলবেন না। যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি, আর এভাবে আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।